I spend zero dollar to learn English. Zero dollar. Like I spend nothing to be honest. তুমি ইংলিশ বলতে পারো না, তাহলে তোমার তো দরকার নেই ইংলিশে চ্যাট করার, তুমি এগুলো বাদ দাও।
আমার ছেলে, আমার সন্তানকে ইংলিশ শিখাতে হলে অবশ্যই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাতে হবে। এটাকে নিয়ে আপনি কি বলতে চান?
স্টেজে যখন গেলাম আমার পা কাঁপতেছে, আমার কাছে মনে হচ্ছিল I'll, I'll like fall down, but it was like so in, intense moment.
<chuckles> অনেকে আসলে কমেন্ট করে যে ভাইয়া আপনি কি ফ্রিল্যান্সার কিনা বা আপনার প্রফেশন কি?
যা জামশেদের ছেলে ইংলিশে কথা বলে, হ্যাঁ, ইংলিশে মেয়েদের সাথে টকিং করে, হ্যাঁ, মানে এটা রুমার ছড়ালো আর কি গ্রামে যে "Hey dude, you tell me, give me that gun, I don't want to like you know kill him, you have to help me, revive me brother."
<laughs> <chuckles>
মানে কারেক্ট করে দিত, কিন্তু মানে আমাকে ইমপ্রুভ করার জন্য না, অপমান করার জন্য আর কি। এই একশো একটা লেসন যদি মানুষ গো থ্রু করে, মানে তার ইংলিশের জন্য মানে মানে কোথাও যাওয়া লাগবে না, আমি এটা বলতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের নতুন পডকাস্টের প্রথম এপিসোডে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে আছে বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইংরেজি শিক্ষক Syed Yeamin। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রায়হান, খুব ভালো আছি। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আপনাকে অনেকদিন ধরে ইউটিউবে দেখছি, বেশ বেশ ভিউ, সাথে অনেক অনেকেই আপনার হচ্ছে ইংলিশ শেখাটা, ইংলিশ শেখানোর স্টাইলটা পছন্দ করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আজকে আমাদের পডকাস্টে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। দর্শকদেরও কিছু প্রশ্ন ছিল, আপনার কমেন্ট বক্স থেকেও কিছু প্রশ্ন আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা ওকে,
তো আসলে আমরা হচ্ছে হঠাৎ করে যখন দেখলাম যে কেউ একজন আসলো ইংরেজি শিক্ষক, ইউনিক স্টাইল ইংরেজি শেখানো শুরু করলো, অনেকটাই ইউনিক। আমাদের দেশে তো শিক্ষকের অভাব নাই ইংরেজি, কিন্তু অনেকটাই ইউনিক আপনার পড়ানোর স্টাইলটা।
হ্যাঁ, that's true.
এজন্য আসলে আমরা চাচ্ছি আপনার কাছ থেকে আরো বিস্তারিত জানতে আপনার সম্পর্কে।
আচ্ছা আচ্ছা
তো আমার কিছু প্রশ্ন ছিল, আসলে আমি এখানে নোট করে রেখেছি।
আচ্ছা আচ্ছা
তো প্রথম প্রশ্নটা হচ্ছে ভাইয়া, আপনি অনেকে আপনাকে প্রশ্ন করে আপনার আইএলটিএস কত, কিংবা আপনি বিদেশি কিনা, বিদেশি পড়াশোনা করেছেন কিনা, কিন্তু জানতে চাই হচ্ছে আপনার ইংরেজি শেখার বা ইংরেজির এই স্কিলটার যাত্রাটা কেমন ছিল?
ও আচ্ছা আচ্ছা, আমি ছোট করে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার যাত্রাটা অনেকটা ইন্টারেস্টিং ছিল। ফার্স্ট অফ অল, আমি হচ্ছে আমার জন্ম গ্রামে, নড়াইলে একটা গ্রামে, সেটা হচ্ছে লাহুরিয়া। নড়াইল থেকে অনেক দূরে, যেহেতু নড়াইল it's considered to be like a you know city, small city to be honest. So সেখানে আসলে ইংলিশ শেখাটা আমার প্রথম স্টার্ট হয়েছিল আমার জানা মতে সতেরো বা আঠারোর দিকে, মানে কেবল হচ্ছে শুরু করেছি আর কি। সো এটা স্টার্টটা অনেক ইন্টারেস্টিং ছিল। আমি তখন হচ্ছে যশোরে হচ্ছে একটা পলিটেকনিকে পড়াশোনা করতাম, বিসিএমসিতে। So if you guys are from Jessore, you probably know it. So তখন যেটা আমি দেখলাম যে আমি গেমস খেলতাম একটু। সো গেমস যেমন তখন অনেক ক্লাশ অফ ক্লানটা অনেক খেলতো। সো তখন আমি ক্লাশ অফ ক্লান খেলতাম এবং আমার মোস্ট চ্যাটগুলো একটু ইংলিশেই করতে হতো।
তো তখন একদিন হলো যে আমি চ্যাট করতাম, ইংলিশ তখন অত ভালো ছিল না। সো তখন যেটা হতো, মাঝে মাঝে আমি আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে আমি তাকে বলতাম যে আমাকে কিছু ইংলিশে হেল্প করো এবং একটু ট্রান্সলেট করে দাও। সো আমি যখন একটু বারবার ক্লাসে যখন তাকে জিজ্ঞেস করলাম, তো একদিন সে বলে বসলো যে তুমি ইংলিশ বলতে পারো না, তাহলে তোমার তো দরকার নেই ইংলিশে চ্যাট করার, তুমি বাংলা মানে এগুলো বাদ দাও। মানে একটু রুডলি বললো, কিন্তু আমার অনেকটা খারাপ লাগলো যে আমি ইংলিশ বলতে পারি না বলে আমাকে কীভাবে বললো। তারপরে কী করলাম, তারপরে আমি চিন্তা করলাম যে না, ইংলিশের জন্য কিছু একটা করা উচিত। একটা ফান ফ্যাক্ট যে আমার ইউনিভার্সিটি মানে আমার কলেজে তখন যেটা হতো, তখন হচ্ছে যে একটা প্রোগ্রাম ছিল, যে ওই প্রোগ্রামে যে কথা বলতে পারতো তাকে পাঁচশো টাকা করে পুরস্কার দিত আর কি প্রতি মাসে। সো আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, ও ওইটাও আমার একটা একটু ফ্যাসিনেশন ছিল যে তখন পাঁচশো টাকা মিনস আ লট, ঠিক আছে। সো আমি চিন্তা করলাম ঠিক আছে, আমি তাহলে যেহেতু ফ্রেন্ডরাও মানে এদিকে ইংলিশ মানে সবাই ইংলিশে একটু ফ্লাক্স করতো, সো আমি ইংলিশ পারতাম না, তারপরে স্টুডেন্টও আমি তেমন ভালো না, চিন্তা করলাম যে ইংলিশটা শিখি। তখন কি হলো, আমি একটা টিচারের সাথে আমার পরিচয় হলো, স্যারের নাম হচ্ছে অপু। আমার ইয়ে, আমার হচ্ছে আমার মানে দোলাভাইয়ের একটা ফ্রেন্ড আর কি ওই টিচারটা। স্যারটা অনেক ভালো ইংরেজি পারতো। তো স্যারের কাছে গেলাম, স্যার আমাকে কিছু অ্যাডভাইস দিল, সেগুলো আমি নিলাম এবং তিনি আমাকে কিছু মেটেরিয়ালও দিয়েছিল ইংলিশ শেখার। তো তখন থেকে একটু মানে একটু একটু করে স্টার্ট করলাম। তখন কি হলো, যখন শেখাটা শুরু করছি, আসলে প্রবলেমটা ছিল তখন যে তখন অনেকে আমাকে অনেকভাবে বলতো যে মানে ইংলিশ বলতেছি ভুল হইলে আমাকে মানে কারেক্ট করে দিত, কিন্তু মানে আমাকে ইমপ্রুভ করার জন্য না, অপমান করার জন্য আর কি। দ্যাটস আমি বলছি I have do, যেখানে হবে I have done, তখন তারা বলতো হ্যাঁ ইংলিশ বলতেছে পারে না ইংলিশ, ঠিক আছে। তো তখন আসলে এই হ্যাঁ এই জিনিসগুলো আস্তে আস্তে আমাকে আসলে মানে আস্তে আস্তে সামনের দিকে নিল আর কি। পরে আস্তে আস্তে শিখলাম, প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, প্রতি মাসে পাঁচশো করে টাকা ইনকাম করতাম। Like yeah that's crazy story.
আচ্ছা, প্রথম যখন আপনি প্রোগ্রামে দিলেন, স্পিচ দিলেন ইংলিশে, তখন মানে ভয় কাজ করছিল কিনা? যেমন আমাদের একটা ভয় কাজ করে, মানে বাংলা বলতেই আমাদের ভয় করে,
হ্যাঁ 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 অফকোর্স। আচ্ছা, তখন একটা মানে একটা ব্যাপার কি যে যখন আপনারা হচ্ছে দেখেন যে সামনে একশো দুইশো অডিয়েন্স, কেমন লাগবে? You just barely know how to speak in a different language, right? তো তখন আমি কেবল ইংলিশ শিখেছি অ্যান্ড আমি ভালো পারি, আমি এখনও কিছু পারি না টু বি অনেস্ট, ঠিক আছে। তখন তো মানে মানে চিন্তারও বাইরে। তো তখন কি হলো যে স্টেজে যখন গেলাম আমার পা কাঁপতেছে, আমার কাছে মনে হচ্ছিল I'll, I'll like fall down, but it was like so in, intense moment. So আমি তখন কি করলাম, তখন আল্লাহর নাম নিয়ে আমি মানে পাটে শক্ত করে আর কি মানে মানে স্ট্রং করে আর কি মানে দাঁড়ায় দেন আমার প্রথম টপিকটা আমার এখনও মনে আছে। প্রথম টপিকটা ছিল হচ্ছে যে আমার সোশ্যাল মিডিয়া নিয়ে বলতে হবে। যদিও একটা বক্স ছিল, বক্সের ভিতরে আছে বিভিন্ন টপিক থাকে, ওইখান থেকে একটা টপিক চুজ করতে, যে যে এক্স্যাক্টলি লটারির মতো।
লটারির মতো।
সো তখন যে যেটা পিক করবে তখন সে সেটা পাবে। সো তখন আমি বক্সের মতো একটা পাইলাম যেটা সোশ্যাল মিডিয়া সম্পর্কে বলতে। I was like, okay, social media is Facebook, right? So I've been using Facebook for a long time. I was like, okay, so let's talk about it. So আমি কি করলাম তখন হচ্ছে ফেসবুক নিয়ে, একটু ইনস্টাগ্রাম নিয়ে, একটু ইউটিউব নিয়ে কথা বললাম। দুই মিনিটের মতো কথা বলতে হবে। সো ইয়া, প্রথম বিশ ত্রিশ সেকেন্ড অনেক ডিফিকাল্ট ছিল, বাট যখন এটা একটু এক মিনিটে ক্রস করলো, তখন একটু নিজেকে স্টেবল মনে হলো। তারপরে কন্টিনিউ করলাম, আলহামদুলিল্লাহ তখন আমি পাঁচশো টাকা পেয়েছিলাম। তখন আসলে এখন টাকাটা ব্যাপার না, তখন আসলে আমার যেই you know what you call the moment, you know, the moment was like insane. I was like, I, I, I was, you know, over the moon, to be honest. Like, এটা অনেক ভালো লাগছিল। তো আসলে ওই জিনিসটা আমাকে মোটিভেট করলো। তারপরে আমি আরেকটা জিনিস কি, যে আমার ছোটবেলাতে একটা জিনিস কাজ করে কি, যে আমি দশটা জিনিস শিখবো না, একটা জিনিস শিখবো, এমনভাবে শিখবো আমার আশেপাশে কেউ আসতে পারবে না। That was like my motivation.
It's a great, it's a great. <clears throat> আচ্ছা, এইটার পর আপনি কখন মনে হলো নিজের মধ্যে কনফিডেন্স আসলো যে না, আমি তো এখন ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে পারি?
এটা I guess এটা হয়েছে well over after three month, যখন আমি মানে আসলে আমি তখন নিজে কিছু রুলস অ্যাপ্লাই করেছিলাম নিজের উপরে, যেমন বাংলা চিন্তা বাদ দিয়া, বাংলা মুভি দেখা, নাটক দেখা, গান শোনা, এগুলো সব বাদ দিয়ে যখন টোটালি ইংলিশে কনভার্ট করলাম, after like three or to four month, এখানে আমার মানে তখন you know the confidence grow করা শুরু হলো যে না, okay, I can speak a little bit of that, so maybe I can talk in a different place or maybe in a public place. So took about three months or so.
আহ, তারপর আপনি যখন ধরেন যে ইংলিশ ফ্লুয়েন্টলি বলা শুরু করলেন, তখন মানে আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি থেকে কেমন রিয়াকশন হওয়া শুরু করলো?
ও আচ্ছা, একটা মজার ব্যাপার আমি এখানে বলি, যেহেতু আমি গ্রামের ছেলে, সো আমি হচ্ছে গ্রামে কি করতাম, আমাদের মাঠ ছিল, খেলার মাঠ, এবং আমাদের এখানে একটা তাল গাছ ছিল, ওই ওই তাল গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় আমি কথা বলতাম, ঠিক আছে। <clears throat> তা রাস্তাতে অনেক মানুষ যেত। তা আমার আব্বুর নাম হচ্ছে স্যার জামশেদ আলী, ঠিক আছে। তা বলতো যা জামশেদের ছেলে ইংলিশে কথা বলে, হ্যাঁ, ইংলিশে মেয়েদের সাথে টকিং করে, হ্যাঁ, মানে এটা রুমার ছড়ালো আর কি গ্রামে যে জামশেদের ছেলে ইংলিশে মেয়েদের সাথে টকিং করে।
আচ্ছা। <laughs>
মানে ব্যাপারটা অনেক ফান ফ্যাক্ট হয়ে গেল এবং সবাই আমাকে এটা নিয়ে খেপাইতো যে you are talking, so like it was crazy experience.
আচ্ছা, এটা আমরা <clears throat> জানলাম। এখন আপনি বললেন যে আপনি পলিটেকনিক থেকে পড়াশোনা করেছেন, তো এইটা নিশ্চয়ই আমাদের দর্শক যারা দেখছেন, যারা পলিটেকনিকে পড়াশোনা করছেন, তারা অবশ্যই এটা নোট করবেন যে পলিটেকনিক থেকেও ব্রিটিশ Accent, আমেরিকান অ্যাকসেন্টে কথা বলা সম্ভব যদি আপনার আগ্রহ থাকে।
Hmm এক্স্যাক্টলি.
এবং অন্যদিকে ভাই, আমাদের বাংলাদেশে কিন্তু পলিটেকনিকের শিক্ষার্থীদেরকে যথেষ্ট অবহেলা করা হয়।
হ্যাঁ, এটা আমি জানি।
তাদেরকে বলা হয় যে তারা কিছুই পারে না।
হুম
বিশেষ করে যারা ধরেন বিএসসি ইঞ্জিনিয়ার, বুয়েট, চুয়েট, ওরা বেশ অপমান করে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন মানে আপনি পলিটেকনিক শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান এই ইংলিশ নিয়ে?
আচ্ছা আমি একটা, আপনারা যারা যারা কারা কারা পলিটেকনিকের স্টুডেন্ট আছে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি যেটা বলবো দেখেন, যে এটা একদমই ম্যাটার করে না আপনি কি পড়তেছেন, আপনি কোথায় থাকেন, whether you are poor, rich, middle class, doesn't matter. আপনি পলিটেকনিকে পড়তেছেন তার মানে এটা না যে আপনি খারাপ স্টুডেন্ট। দেখেন এটা আসলে কেন মানুষ বলে যে পলিটেকনিক স্টুডেন্ট খারাপ, কারণ মেজরিটি অফ the student তারা কী করে, তারা পড়াশোনা করে না, হয়তো তারা পলিটেকনিকে যেয়ে মানে ফাঁকি দিয়ে বেড়ায়, আড্ডা দিয়ে বেড়ায়। মানে এই জন্যে কিন্তু এই অপমানটা আমাকে অনেকেই ডিরেক্ট অপমান করছে, হ্যাঁ পলিটেকনিকে বলো তুই আর কি জানোস তো সর। মানে দেখা তারা কোনো একটা মেজর টপিকে কথা বলতেছে, অ্যাট that মোমেন্টে আমি যখন এনরোল করার ট্রাই করতাম, তারা এইভাবে আমাকে অনেকেই বলছে, আমার গ্রামের অনেকেই বলছে। সো আমার কথা হচ্ছে যে দেখেন, I change my life, right? So আমি পলিটেকনিক স্টুডেন্ট, বাংলা মিডিয়াম স্টুডেন্ট। মানে আমার ফ্যামিলির এতটা অ্যাফোর্ড, মানে তারা এতটা অ্যাফোর্ড করতে পারে নাই যে আমাকে ভালো একটা স্কুলে, ভালো একটা কলেজে পাঠাবে। আমার গ্রামে যেটা ছিল, যেখানে হইতেছে যে মানে কি বলবো, গ্রামের পড়াশোনা তো বুঝেনি যে এমন এমন আছে টিচারদের কাছে গেলে তারা হচ্ছে যে আপনার কি বলে, মানে তাদের তাদের টাকা না দিলে, মানে তাদের কাছে স্পেসিফিক টিচারের কাছে না পড়লে তারা সাবজেক্টে ফেল করে দেয়। সো একটা কথা আমি আপনাদেরকে বলি, পলিটেকনিকে পড়লে যে আপনি কিছু পারবেন বা আপনার দ্বারা কিছু হবে না, এটা একদমই ভুল কথা। এক নম্বর কথা হচ্ছে যে আপনি মানুষ, আর দুই নম্বর কথা হচ্ছে আল্লাহ আপনাকে জ্ঞান দিছে, আপনি এটা প্রপারলি ইউটিলাইজ করেন। আপনি যদি পড়াশোনা নাও করেন, আমি বলবো আপনি মনে করেন যে আপনি আপনি পড়াশোনা জানেন না কিন্তু পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, ইংলিশ পড়তে পারেন, আপনার দ্বারা অনেক কিছু করা পসিবল।
আচ্ছা, অনেক আমাদের দেশে অনেক প্যারেন্টস আছে যারা মনে করে যে বাংলা মিডিয়ামে কেউ ইংলিশ পারে না, আমার ছেলে আমার সন্তানকে ইংলিশ শেখাতে হলে অবশ্যই ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাতে হবে। এই এটাকে নিয়ে আপনি কি বলতে চান ভাই?
আচ্ছা, এই কনসেপ্টটা আমার জানা মতে আপনাদের মাথা থেকে একদম ধুয়ে ফেলা উচিত, কারণ এখন ইংলিশ শেখা is not a rocket science, because আপনার বাসায় টিভি আছে, আপনার কাছে ইন্টারনেট অ্যাক্সেস আছে, আপনার কাছে ফোন আছে। So you know what, I spend zero dollar to learn English, zero dollar. Like I spend nothing, to be honest. So how did I learn that? I learned it for free. So এখানে একটা ব্যাপার হচ্ছে যে দেখেন, আপনার একটা প্রপার গাইডলাইন দরকার। হ্যাঁ, তারা মনে করে যে হয়তো ইংলিশ স্কুলে গেলে তারা একটা প্রপার গাইডলাইন পাবে, এইটা হইতেছে মেন উদ্দেশ্য। এমন বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে কোনো কথা নেই, যে কেউ যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে সে ইংলিশ শিখতে পারবে, যদি তার ওইভাবে মানে উদ্যম এবং তার যদি ওই চিন্তাটা থাকে যে আমার ইংলিশ শিখতে হবে। সো এটা এটা অনেক কঠিন কিছু না।
আচ্ছা ভাই, অনেকে মনে করে ইংলিশ শেখার জন্য গ্রামার রুলস জানা জরুরি, আসলে কি তাই?
আসলে এটা একদমই একদমই মানে একদমই না। ইংলিশ শেখার জন্য আপনার গ্রামার দরকার নেই। তবে একটা কথা আমি আপনাকে বলি, দেখেন ব্যাপারটা হয় এরকম যে আপনি স্পোকেন ইংলিশটা শিখছেন, সো মনে করেন আপনি স্পোকেন ইংলিশ নিয়ে পাঁচ মাস ছয় মাস প্র্যাকটিস করতেছেন, আপনি মোটামুটি কথা বলতে পারেন, আপনি মোটা মোটামুটি কীভাবে একজনের সাথে কনভারসেশন করতে হয়, আপনি কীভাবে নিজেকে ইন্ট্রোডিউস মানে আরেকজনের সাথে করাতে হয়, এই ব্যাপারগুলো আপনি খুব ভালো করে জানেন। তখন কি হবে, আপনার ইংলিশটা ইনরিচ করার জন্য after learning how to speak fluently, আমি বলতেছি না যে before, after learning English fluently, then আপনি গ্রামারে অ্যাপ্রোচ করবেন। কেন? কারণ আপনি <clears throat> লেটস আপনি একটা অনেক হাই প্রফেশনে আছেন, আপনি দেখা যাচ্ছে একটা ভালো জায়গায় কথা বলবেন, সেখানে যদি আপনি বারবার গ্রামাটিক্যাল মিস্টেক করেন, সেক্ষেত্রে কী হবে, আপনার মানে আপনাকে নিয়ে সবাই মক করবে। সো ইনিশিয়ালি আপনার গ্রামার কোনো দরকার নাই, যেটা আমিও একটু গ্রামার শিখি নাই, জিরো গ্রামার নিয়ে স্টার্ট করছি। বাট পরবর্তীতে যখন আমি মোটামুটি ইংলিশে ভালো হয়েছি, তখন আমি কী করলাম, আমি নিজের ভুলগুলো বুঝতে পারতেছি যে আচ্ছা ঠিক, আই হ্যাভের জায়গায় I have do মানে ডান হবে, আমি I have do বলতেছি, you have to go আমি বলতেছি you have gone, মানে or you have to gone, মানে আমি আমার মিস্টেকগুলো যখন বুঝতে পারছি, তখন আমি আস্তে আস্তে একটা একটা লেসন করে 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 শিখে আমি শিখে ফেলছি। কিন্তু ইনিশিয়ালি গ্রামারটা দরকার নেই, বাট পরে যে আপনার এটা লাগবে, টু বি অনেস্ট।
আচ্ছা ভাই, আপনি যে বললেন যে ফ্লুয়েন্সি আসার পর, তো ফ্লুয়েন্সি ফ্লুয়েন্সি আনার জন্য প্রতিদিন কি কি আ করা উচিত?
আচ্ছা, ফ্লুয়েন্সির জন্য আসলে অনেক কিছু করা যায় দিনে, অনেক কিছু করা যায়। আপনি একদম ঘুম থেকে উঠার পরে এবং ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত অনেক কিছু করতে পারেন। সো প্রথমে আপনি সকালে উঠে কী করবেন? ফ্রেশ মাইন্ডে একটু বই পড়বেন। একদম যারা যদি কেউ বলে ভাই আমি ইংলিশ বই পড়ি বুঝতে পারি না, একদম বাচ্চাদের বই পড়বেন, একদম ছোট ছোট বই পড়বেন। বই পড়ার পরে কি করলেন? বই পড়ার পরে আপনি একটু লিসনিং, মানে একটু লিসনিং প্র্যাকটিস করলেন। অনেক লিসনিং পাওয়া যায় ইয়েতে, ইউটিউবে বা <clears throat> এই স্পটিফাইতে, হ্যাঁ পডকাস্ট, এগুলো একটু শুনলেন।
হুম। পডকাস্টও আছে।
তারপর আপনি একটু স্পিকিং করলেন, ঠিক আছে, একটু ফ্রেন্ডের সাথে হাই হ্যালো ইংলিশে করলেন, বা অনেক অ্যাপস আছে একটু স্পিকিং প্র্যাকটিস করলেন। আর সারাদিন বেশি ফোকাস করবেন লিসেনিংয়ে, কারণ আপনি ইনপুটটা যদি আপনার ভালো হয় আউটপুটটাও ইনশাল্লাহ ভালো হবে। সো এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, তাহলে ভাইয়া ধরেন যে আমি ইংরেজি মোটামুটি শিখছি। একা, একা কিভাবে প্র্যাকটিস করব?
আচ্ছা আচ্ছা একা একা প্র্যাকটিস করার জন্য আমি আমার একটা ভিডিওতে হয়তো বলেছিলাম যে চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, তারপরে হচ্ছে আরও অনেক ভালো ভালো অ্যাপস আছে যেগুলো তুমি একটু রিসার্চ করে বের করতে পারো কোন অ্যাপসগুলো তোমার তোমাকে স্পিকিং।
অনেকের প্রশ্ন থাকে এটা যে একা, একা। রাইট, রাইট। হুম।
অনেক এখন অনেক এআই অ্যাপস আছে ডেডিকেটেডলি, হ্যাঁ ভয়েস অ্যাসিস্ট্যান্টের মতো তুমি একটু কথা বললা, সো বিভিন্ন টপিক ব্রিং আউট করলা, দেন তুমি একটু কথা বললা, সো এটা একদম ইজি।
হ্যাঁ, ওদের সাথে ভয়েস অ্যাসিস্ট্যান্ট এর মাধ্যমে। হুম। আচ্ছা ভাই, আমার হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে Accent শেখার কি কোনো প্রয়োজন আছে আমাদের?
এটার আসলে আমি এটা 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 একটু কন্ট্রোভার্সিয়াল, মানে কন্ট্রোভার্সিয়াল টপিক। কেন? কারণ অনেকেরই এটা নিয়ে দ্বিমত আছে, বাট আমি একান্ত আমার ব্যক্তিগত অপিনিয়ন শেয়ার করবো। সো আমি তো মনে করো রায়ন তোমাকে একটা কথা বলি, মনে করো তোমার উদ্দেশ্য হচ্ছে ফরেনারদের সাথে কথা বলা, রাইট?
হুম, হুম।
অ্যান্ড তোমার অ্যাকসেন্টটা যদি অনেক স্ট্রং হয়, let's you have very strong Indian accent or Bangladeshi accent, তুমি কি ডোনাল্ড ট্রাম্পের একটা ভিডিও দেখেছিলে যেখানে এক ইন্ডিয়ান ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলতেছিল, but like he was actually using other American to translate that English to English?
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ, আমি দেখেছি একটা।
দেখছিলাম যে সে কি করতেছে, একজন ইন্ডিয়ান কথা বলতেছে, ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারতেছে না, সে তার একজন অ্যাসিস্ট্যান্টকে দিয়ে বলতেছে, ও কি বলতেছে, yeah can you just, so এটা কতটা এম্বারাসিং তুমি চিন্তা করো।
হ্যাঁ, হ্যাঁ।
আবার চিন্তা করো তুমি বাংলাদেশে এখন আসো, তোমার ইচ্ছা বাইরে পড়াশোনা করার, তুমি তুমি চাচ্ছ বাইরে যেয়ে তোমার দশটা ফ্রেন্ড হবে যারা আছে একদম native English speaker, how do feel?
আসলে এম্বারাসিং। হুম, হুম। Very bad.
Very bad. তোমার তারা বুলি করবে তো, করবে না বলি?
If I don't অবশ্যই বুলি করবে। হ্যাঁ, হ্যাঁ।
আমি এখনও আমি যখন গেম খেলি, যখন আমার সার্ভারে ক্যানাডিয়ান একজন আসে, আমেরিকান একজন আসে, তারা বুঝে না আমার বাসা বাংলাদেশে, এবং তারা they feel like they you know they they kind of feel like me that I'm like one of them you know So এটাতে হয় কি যে আমার like I I do lot of fun. So হয় কি যখন আমি ইন্ডিয়ান অ্যাকসেন্টে কথা বলতেছি, hey dude you tell me give me that gun, I don't want to like you know kill him, you have to help me, revive me brother, like you know like it's, এটা আসলে তাদের কাছে মজা লাগে। আর তুমি চিন্তা করো একজন বাং একজন আমেরিকান যখন বাংলায় কথা বলে তখন কেমন লাগে তোমার?
খুবই বাজে লাগবে।
বাজে লাগে?
অ নিজের ভাষার একটা অপমান আ বোধ হয়।
তুমি হ্যাঁ তুমি সেম সেম চিন্তা করো, একজন আমেরিকান যখন শুনবে যে তোমার লিহাবে বাংলাদেশের Indian accent, how they feel?
Very bad.
Same, right? So of course আমার কাছে মনে হয় Accent শেখার অনেক গুরুত্বপূর্ণ আছে, কারণ যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়, ক্লায়েন্ট হয়, তুমি যদি Accent শিখো, তারা তোমাকে ভালো মতো বুঝতে পারবে। একটা ল্যাঙ্গুয়েজের মেইন উদ্দেশ্যটা কি? বুঝতে পারা।
অবশ্যই।
তুমি বাংলা পারো, আমি বাংলা পারি, তোমার সাথে কি আমার ইংলিশে কথা বলার দরকার আছে?
না।
তুমি ইংলিশ কথা বলবো তার সাথে যে যে বাংলা পারে না, তাই না? তো সে যদি তোমার কথা বুঝতে না পারে, তাহলে what's the point of learning English?
হুম।
You tell me.
হুম। আচ্ছা ভাইয়া, এর আগের ভিডিওতে আমি দেখেছি যে আপনি বলছেন যে আপনি ষাটটা অ্যাকসেন্টে কথা বলতে পারেন। এখন আপনি যখন আপনার ক্লায়েন্ট, এক দেশের ক্লায়েন্টের সাথে কি ওই সব দেশের অ্যাকসেন্টে কথা বলেন নাকি জাস্ট?
আচ্ছা, এটা একটা কমেন্ট আসলে আমি ট্রাই করি। যেমন আমি আহ, গতকালকে রাত্রে একজন ইউকে একজনের সাথে কথা বলতেছিলাম। So I was speaking American and আমি তাকে বললাম, আচ্ছা, you are talking British, so I I do not speak British, so আমি তোমার সাথে ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলবো, তোমার ফিডব্যাকটা দিবা। So when I was speaking British, he was like, wait, wait, are you are you for real? He was like, are you for মানে he was British ছিল, আমাকে বলছে, wait, are you really? মানে he was so surprised because আমি যখন ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলছিলাম, he was like, okay bro, like this is crazy, this is amazing, like মানে ও ট্রুলি ও মা- ও এ আমি মানে ও বলতেছে, সত্যি কি এটা তুমি তুমি কথা বলতেছো নাকি কোনো সফটওয়্যার ইউজ করতেছো? মানে আমরা বলতেছে, ঠিক আছে, but it it's actually fun.
<chuckles>
আমি হ্যাঁ, আমি ট্রাই করি।
সে কি জানতো যে আপনি বাংলাদেশি?
ইন্ডিয়াতে না না প্রথমে আমি তারা বলিনি। প্রথমে সে মনে করছে I'm from U S. যখন আমি- আমি যখন ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলতেছি, তখন বলছে, are you British American? No, I'm not British American. What are you talking about? মানে I'm British American. ও মনে হচ্ছে আমি হয়তো আমেরিকাতে ব্রি- মানে ইংল্যান্ড থেকে গেছি। আমি বলছি, না, আমি বাংলা। পরে আমি বলছি বাংলাদেশ থেকে আমি আর কি। হ্যাঁ, আমি আমি করি। আমি যখন ইন্ডিয়াদের সাথে কথা বলি, তখন মজা নেওয়ার জন্য বলি, yo, don't bro, don't do that. <laughs> you know, like, or, or like, uh, you have to stop stalking me, brother.
<laughs>
I don't want to talk to you now. Get out. You know, like I do it for fun sometime.
আচ্ছা ভাইয়া, ধরেন আপনি যখন মানে বিদেশি ফরেনারদের, যেমন বলেন ইউকে এর মানুষ বা ইউএস এর মানুষের সাথে কথা বলেন ফরেনারদের, তখন যখন আপনি ওদের অ্যাকসেন্টে কথা বলেন, ওরা যখন শুনে যে আপনি বাংলাদেশি, তখন ওদের রিয়েকশনটা কি হয় একটু জানতে চাই।
Oh, okay, okay, okay. So ওদের রিয়াকশনটা হয় আসলে, মানে আমি এ- এ- একটু বলি, আহ, তার আগের দিন আমি আরেকজনের সাথে কথা বলতেছিলাম, একটা মানে একটা মানে কি একটা একটা ওয়েমেন, সে হচ্ছে ক্যানাডিয়ান, হ্যাঁ। তো আমি যখন কথা বলা শুরু করছি, সো সে প্রথমে বস- মানে সে বুঝছে আমি I'm from the I'm from the U S R O ফ্রম কানাডা থেকে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার বলতেছে যে ইউএস এর এখন কি অবস্থা। I was like, wait, yo, I'm not from U S. What are you talking about? I was like, wait, are, are you from real? Like, where are you from? So I'm from Bangladesh. ও মানে শকড, লাইক মানে তারা বলে লাইক কিভাবে? আমরা বলে, তুমি কি এখানে জন্মগ্রহণ করছো? No way, I was like Bangladesh, the only, only country that I've ever visited was India. আমি এর আগে এর মানে এছাড়া কোথাও যাইনি। Like, wait, what, how? মানে ও একটা Accent পারে আমেরিকান, অন্য কোনো Accent পারে না। মানে এনে অ্যাকসেন্টের ব্যাপারটা না, but you she was so surprised, like, bro, are you kidding me? No way, like, are you using মানে একটা এখন কি এখন আসলে কি এখন এআই সফটওয়্যার একটা ট্রেন্ড না, সব কিছু সফটওয়্যার, মানে এআই মাধ্যমে করে ফেলতেছে। ম্যাক্সিমাম মানুষ মনে করে আমি তো কোনো সফটওয়্যার ইউজ করতেছি। Are using software? No, I'm not. It's my real, pure, authentic voice. What are you talking about?
না ভাই, আমার যখন ফার্স্টে আপনার সাথে কথা, আপনি যখন আমার একটা ইন্টারভিউ নিয়েছিলেন তখন আমিও ভাবছি যে আপনি হয়তো ফরেনার বা বিদেশ থেকে পড়াশোনা করে আসছেন। সো এইটা হয় আসলে তখন যখন জানতে পারলাম যে না, আপনি টোটালি বাংলাদেশি, এটা আসলেই অবাক করার বিষয় আমাদের কাছে যে একজন বাংলাদেশি কিভাবে এত ব্রিটিশ আমেরিকান অ্যাকসেন্টে কথা বলে একদম ফ্লুয়েন্টলি, এবং কেউ বলতেও পারবে না যে উনি বাংলাদেশি। সো আমি হচ্ছে আমার পরবর্তী প্রশ্নে যাই। পাবলিক স্পিকিং এর সময় কি আপনি কোনো স্ক্রিপ্ট ব্যবহার করেন কিনা?
Okay, it's a very good question and interesting one. আচ্ছা, এটা হচ্ছে it depends. So আমাকে যদি এখন অনেক সময় হয়েছে ইউনিভার্সিটিতে কালকে প্রোগ্রাম, আজকে সকালে বলছে যাও তোমার এগুলো নিয়ে বলতে হবে, <laughs> সেক্ষেত্রে আমি কোনো স্ক্রিপ্ট পাই না, মানে স্ক্রিপ্টের ফলো ম্যাম বা স্যারা যেটা বলে অন অন the গোতে আমি ওটা মাথায় নিয়ে যাই। বা যদি আমাকে বলে যে নেক্সট উইকে একটা প্রোগ্রাম আছে, so I wanna be precise, I don't wanna make any mistakes, um, I wanna I wanna follow up everything, and I feel you know I, I feel like I should be following on track, like everything should go smoothly. So in that case, হ্যাঁ, আমি sometime sometime আমি আমি ট্রাই করি স্ক্রিপ্ট বলতে আমি কি বলবো সে ব্যাপারটা আগে থেকে করা। যখন আমি for example I'm you know I have another channel, right, Jaw Studio. So ওটাতে আমি যখন ভিডিও করার আগে I do make script because I want to be precise on what I'm talking about, because I don't want to like you know beat, beat around the bush, because I want to tell my audience exactly what I want to talk about. কারণ যদি আমি স্ক্রিপ্টের বাইরে কথা বলি না, অনেক সময় অনেক জিনিস চলে আসে যেগুলো মানুষ শুনতে চায় না, but you know boring.
হুম হুম
So it depends on situation. Sometime I use it, sometime I don't, depending on situation.
আচ্ছা, পাবলিক স্পিকিং এর সময় যারা ইংলিশ স্পিচ দেয় ওরা অনেক সময় ভুল করে। ধরেন স্পিচের সময় ভুল করলেই ওরা হচ্ছে ওইখানেই থেমে যায়, বা ওদের এই ভুল করার ভয়টা কিভাবে দূর করা যায় পাবলিক স্পিকিং থেকে?
আচ্ছা, একটা কথা বলি, পাবলিক মানে আমি একটা মানে প্রোভার্ব বারবার ইউজ করে থাকি, সেটা হচ্ছে এরকম যে use a thorn to remove a thorn, তার মানে হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা, ঠিক আছে? এখন এই ব্যাপারটা আমি এই জন্যই ইউজ করে থাকি, কারণ হচ্ছে যে তুমি চাচ্ছ তোমার পাবলিক স্পিকিংয়ে ভয় করবে না, তাই না? সেই ক্ষেত্রে তোমার করতে হবে পাবলিক স্পিকিং বারবার করতে হবে। সো পাবলিক স্পিকিং মানে এটা না যে একশো জন মানুষ সামনে বসে আছে, তার সামনে আমি যে একটা স্পিচ দিছি। তুমি যখন ট্রাভেল করতেছো বাসে, ট্রেনে, air airplane, or you're, you're in the airport, so এই যে পাবলিক স্পট, এইখানে যখন তুমি বেশি বেশি কথা বলবা, ওই সেম it goes same যে পাবলিক স্পিকিংই হচ্ছে, ওই ফিয়ারটা তোমার আস্তে আস্তে চলে যাবে। তখন তোমার লোকজন বেশি দেখলে ভয় করবে না, তখন তুমি ইজিলি কথা বলতে পারবে।
আপনি কি কখনো ভুল করেছেন কিনা public speaking?
Yes, I do a mistakes and I'm I'm probably making mistakes right now, of course.
স্টোরিটা জানতে পারি।
হ্যাঁ, আমি আমি আচ্ছা, পাবলিক স্পিকিংয়ে ভুল করার সময় একটা ব্যাপার কি দেখেন, আমরা হিউম্যান বিং, আর অ্যাজ এ অ্যাজ আপনারা জানেন যে ইংলিশ হচ্ছে আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অফকোর্স আমি এটা ভুল করি, ও আমি রেগুলার ভুল করি, আমি এখন হয়তো ভুল করতেছি, I am not sure, but আমি করতেছি। এখানে একটা ব্যাপার আছে, যখন পাবলিক স্পিকিং আমি ভুল করি তখন আমি কিছু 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 জিনিস ইউজ করি। আমি আইদার বলি oops, my bad, I want to tell you guys this, but instead I just mistakenly said that. I mean politely say I made a mistake, I admit that I made a mistake, okay? So এটা এমন না যে আমি I'm the only guru that doesn't make mistake, এরকম না। সো আমি মিস্টেক করি এবং আমি ট্রাই করি এই মিস্টেকগুলো ওভারকাম করার জন্য।
আচ্ছা, সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য পাবলিক স্পিকিং এর জন্য কি কি করা যেতে পারে?
আমি মাত্রই যেটা বললাম যে তুমি বাইরে বেশি বেশি কথা বলবা, ঘরের মধ্যে একা একা না থেকে তুমি একটু রাস্তায় যেয়ে কথা বলো। তোমার দিকে, হ্যাঁ, তোমার দিকে দশটা মানুষ তাকাবে, তখন তোমার একটা অড ফিল হবে, কিন্তু এটা trust me, it's really effective. তুমি যদি এটা করো, trust me, it's really effective.
okay.
It's gonna like you know take on your fear. It's your fear is gonna fade away.
আচ্ছা ভাই, আমরা দেখলাম হুট করে আপনি ইউটিউবে চলে আসলেন। ইউটিউবে চলে এসে সবার প্রিয় একজন ইংলিশ টিচার হয়ে গেলেন।
Honestly বলতে I'm, I'm not a teacher yet. I'm trying to, because teacher word carries, you know, like significant deeper meaning. আমি জানি না আদৌ আমি একটা ভালো টিচার কিনা, but I'm trying to be one. And um, আসলে আমি কনফ্লিক্ট করতে চাই না। আমি আমি চেষ্টা করতেছি মানুষকে হেল্প করার জন্য, যাতে তারা কীভাবে ফ্রিতে ইংলিশ শিখতে পারে। মাই ইউনো আমি টিচার, এখন আসলে টিচার ডেফিনেশনটা অনেক ডিফারেন্ট। সো আমি অনেক জায়গায় শুনছি টিচার মানে like they are scamming people, মানে you know it's crazy thing is going on. So আমি আমি বলবো না আমি টিচার, আমি ট্রাই করতেছি, ইউনো।
আচ্ছা, আপনার ইউটিউবে ইংলিশ শেখানোটা কিভাবে মাথায় আসলো যে আমি ইউটিউবে ইংলিশ শেখাবো বা ইংলিশ?
আচ্ছা, অনেস্টলি বলতে গেলে আসলে এটা হয়েছে, আমি বলি, আমি আমি হচ্ছে একটা সময় বিভিন্ন গ্রুপে ভিডিও আপলোড করতাম এবং বিভিন্ন জিনিস নিয়ে কথা বলতাম, ইংলিশ কীভাবে অনেক শেখাতে হয়। সত্যি কথা বলতে আমাকে প্রচুর মানুষ মেসেজ দেয়, ঠিক আছে? আমি যখন লাস্ট ভিডিওটা আপলোড করি তখন অনেকে বলে, ভাই please don't stop uploading video. These people are my motivation. They told me and that's why I'm doing it. So they are telling me, bro, stop uploading video. I এরকম আমি দেখছি যে অনেকে আছে, অনেক মানে তারা আমার এতটা ভালোবাসে যে আমাকে মেসেজ দিয়ে বলে, ভাই নতুন কোনো লেসন রেডি করছেন, ভাই আমার এই সমস্যাটা আপনি একটু এই সমস্যার একটা ভিডিও বানান, বা কমেন্ট করে ভাই আমি এই প্রবলেমটা ফেস করতেছি একটা ভিডিও বানান, ভাই প্লিজ এই ভিডিওটা আপলোড করেন। সো এই যে যে এই আমি আসলে এতটা ভালোবাসা পাইছি মানুষের থেকে, মানে এই ভালোবাসাটাই আমাকে মানে আমাকে মোটিভেট করছে যে like keep working for them. You you probably know that like I don't need to be a teacher, right? I have a different identity. I own an agency, so I don't have to do all of that. So আমি এই যে মানুষগুলোর ভালোবাসা, এই যে যে মানুষগুলো মানে এতটা আমাকে ভালোবাসা দিচ্ছে, আমি এদের ইন্সপিরেশনে আসলে আমি মানে নিজেকে বলছি ঠিক আছে, do something for them for free.
It's great, এবং এটা কিন্তু অনেক একটা মহৎ কাজ। দর্শক, আহ, আপনার এই যে লেসনের আইডিয়া বা ভিডিও আইডিয়া গুলো আহ, কোথা থেকে আসে?
আমি আসলে এটা আসলে আমি বলি লেসনের আইডিয়াটা ম্যাক্সিমাম হচ্ছে কোয়েশ্চেন থেকে। আমাকে প্রত্যেকটা ভিডিওতে তুমি দেখছো আমাকে কত পরিমাণ মানে কত কোয়েশ্চেন আসে আর কি, তাই না?
হুম হুম হুম।
সো প্রতিটা ভিডিওতে আমাকে আমার ভিউয়ার যারা আছে তারা আমাকে আইডিয়া দিয়ে দেয় যে ভাই এই টপিকে ভিডিও বানান, ভাই আমরা এই সমস্যা, ভাই এই টপিক নিয়ে একটু ভিডিও বানান। তারা আমাকে মানে বুঝো, একটা platform YouTube, millions of people, right? So millions of people, they have millions of idea, they have millions of opinions. So they give me an exact idea of the topic that I should work on making videos.
আচ্ছা, অনেকে আমি খেয়াল করেছি অনেকে আসলে কমেন্ট করে যে ভাইয়া আপনি কি ফ্রিল্যান্সার কিনা বা আপনার প্রফেশন কি?
এটা আমরা কি জানতে পারি?
আচ্ছা, আমি ক্লিয়ার আউট করি। সেটা হচ্ছে যে I first of all, I am C E O and founder of Xpro I T. এটা হচ্ছে একটা এজেন্সি যেখানে আমরা video editing service, thumbnail designing, also S E O and digital marketing. Also, we own like around five to six media company uh, on YouTube that we are working for it. So yeah, so this is like my first identity, and also আমি uh, এখন স্টুডেন্ট, কেনেডিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশে পড়াশোনা করতেছি, মানে ইংলিশ নিয়ে। সো হ্যাঁ, আমি ফ্রিল্যান্সিং বলতে যে ফ্রিল্যান্সিং কোনটা বলে, it's not a freelancing, it's actually a company, an agency company where we are actually working all together.
আচ্ছা, এই জিনিসটা আমাদের একটু মোটিভেটেড করবে যে ভাইয়া এখনো স্টুডেন্ট অবস্থায় একটা এজেন্সির সিইও হয়ে গেছে, তারপর ইউটিউবেও ভালো একটা পদযাত্রা শুরু হলো ভাইয়ার। ভাইয়া ধরেন আমি টু বি পার্সোনালি যে আমি আসলে ইংরেজি জানি না, একদম জিরো, আমার জন্য আপনার কি সাজেশন থাকবে?
আচ্ছা, আমি আমি জানি না আমার এই কথাটা মানুষ কোনভাবে নেবে। আমি ছোটো করে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি হয়তো তোমাকে বলেছিলাম আমি একটা বই নিয়ে কাজ করতেছি, রাইট?
আচ্ছা আচ্ছা।
সো আমি বইটা নিয়ে এমনভাবে কাজ করতেছি যে বইটা আসলে এটা মনে করো যে ইংলিশ তুমি যেটা বলে, ভাই আমি কিছুই পারি না, কোথা থেকে স্টার্ট করবো, কী দিয়ে স্টার্ট করবো। সো আমাদের কিন্তু যেমন ছোটোবেলা ছোটোবেলা চিন্তা করো, তুমি কিন্তু আগে তোমার মা, মাম, বাবা, লাইক দাদা, ওয়াটার, এই ছোটো ছোটো জিনিসগুলো শেখো না।
হুম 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 হুম
সো আমি বইটা এমনভাবে ডিজাইন করতেছি মানে আলহামদুলিল্লাহ যে এটা যদি কেউ যদি একশো একটা লেসন থাকবে ইনশাল্লাহ, এই একশো একটা লেসন যদি মানুষ গো থ্রু করে, মানে তার ইংলিশের জন্য মানে মানে কোথাও যাওয়া লাগবে না, আমি এটা বলতে পারবো। এবং এবং একটা মজার ব্যাপার কি, এই বইটা যদি কারোর কাছে থাকে, হুম, সে যখন পুরা লেসনটা পড়বে না, সে আমার কাছে আর জীবনে আসবে না। সে এসে বলবে না ভাই আমি ইংলিশ কীভাবে শিখবো, সে অলরেডি শিখে যাবে এবং হয়তো সে অন্য কোথাও ইংলিশ আইদার পড়াবে মানুষকে, অথবা সে তার যেই নিড সে সেটা ফিল আপ করে বেড়াবে।
তাহলে দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে একটা সুখবর পেয়ে গেলাম, গুড নিউজ, যে ভাইয়া একটা বই বের করতে যাচ্ছে আগামীতে। ভাই, আগামীতে কি আমরা আপনার ইংলিশের কোনো কোর্স পাবো কিনা?
এটা আসলে আমার সত্যি কথা বলতে like I'm trying to be I'm trying to make things for free.
এটা কিন্তু ভাই আপনার ম্যাক্সিমাম ভিডিওতেই কমেন্ট আসে যে ভাইয়া কোর্স কবে আনছেন, কোর্স আনবেন কিনা।
হ্যাঁ, আচ্ছা দেখেন, আমার সত্যি কথা বলতে কোর্স আনার এখন কোনো প্ল্যান নাই। আমি ট্রাই করতেছি ফ্রিতে যত আমার পাবলিকে ফ্রিতে যত কিছু দেওয়া যায়, ঠিক আছে। সো তারপরে যদি দেখি যে আসলে আমার Accent নিয়ে কাজ করার একটা ইচ্ছা আছে অনেস্টলি বলতে, কারণ আমি যেটা বিশ্বাস করি, আমি যত শেখাবো আমি তত নিজে শিখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা
সো Accent নিয়ে ইংলিশ নিয়ে আমার কোর্স এখন আসলে নাই টু বি অনেস্ট, বাট যদি ইন ফিউচারে if I change my mind or যদি আমার যদি অডিয়েন্স চায় যে আমি আসলে কোর্স বের মানে করা উচিত কি উচিত না, আপনারা আপনারা বলবেন। যদি বলেন যে ভাই দরকার নেই, I'll I'll make any course. If you say you need a course from me, then I'll try.
ইনশাল্লাহ। দর্শক, আমরা অপেক্ষা করছি ভাইয়ার মাইন্ড পরিবর্তন হয় কিনা, কিংবা ভাইয়ার বইয়ের জন্য বই দেখেও আমরা কিছু শিখতে চাই। দর্শক, আজকের পডকাস্টটা আমরা এই পর্যন্তই রাখছি। আশা করি আমরা আরো নতুন কোনো পডকাস্টে ভাইয়াকে দেখব। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আসসালামু আলাইকুম।